এটা আগে বিয়ে করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আজকে চলে আসলাম নিত্য নতুন সব নিউ কালেকশন নিয়ে নিউ sb porda গ্যালারিতে। আজকে আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই। অনেকজনে গর্জেস পর্দা চায়, যেমন হ্যাঁ একবারে নতুন।
গর্জিয়াস, আসলেই সেই লুকিং।
দেখা যায় অনেকজনে বলে যে ভাই এটা পুরানা পর্দা আর ভাল লাগে না, গর্জেস দেখেন আপনার রাত্রে লাগে পুরো গ্লাসের মতো।
এক মিনিট কাছ থেকে দেখায়, অসাধারণ। ওয়াও, সেই ভাই অসাধারণ।
এটা যে পর্দা মনে হয় না যে আর্ট পেপার, যেমন পর্দা।
এগুলো ভাই কোয়ালিটিটা কেমন?
এগুলা এগুলা প্রতি ফুল বাইরের অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল তুর্কি, চায়না দিন শেষ।
এটা কোন দেশি ভাই? সব বাহিরে ভাই। এগুলো ওয়েট কেমন বা মানে থাকবে
ওয়েট অনেক, এটা অনেক প্রতি ফুল, এগুলো ফুল হিসেবে দাম ছয়শো পঞ্চাশ টাকা ফুল।
ফুল হিসেবে দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা কমপ্লিট এক ফুল।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা সেলাই আইলেট কমপ্লিট সহ ছয়শো পঞ্চাশ করে ফুল। হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। অনেকজনে পাশে বড় করে ছোট করে, এই জন্য ফুল হিসাবে দাম। আপনি যত বড় চাক সমস্যা নেই, অত বড় দেওয়া যাবে। হ্যাঁ কোয়ালিটি এইগুলা আট দশটা কালার আট দশটা ডিজাইন দেখেন, এই যেগুলো দেখছেন গ্লাসের মতো এগুলা।
কোয়ালিটি কয়টা আছে? এটা হলো অ্যাশ কালার।
মনে করেন রাত্রে আপনি লাইট ইয়ে করে দেখবেন যে ন্যাচারাল কি সুন্দর। দেখেন ন্যাচারাল কি সুন্দর, প্রতি ফুল ছয়শো পঞ্চাশ টাকা,
অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি নিউ মার্কেটে, নিউ সুপার মার্কেটে sb porda গ্যালারিতে এসে আপনার সরাসরি ভিজিট করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি ভালো। ভাই ব্যাক সাইড কেমন কাপড়টা?
একশো একশো। ব্যাক সাইড হল দেখেন, এই পাশে ইউজ করতে পারবেন।
পিছনের সাইডটা দেখেন, অসাধারণ কাপড়গুলা, কাপড়গুলোর ফিটনেসও খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ এই পাশে ইউজ করতে পারবেন। প্রতিটা পর্দায় দেখেন, এই পাশে ব্লু, এ পাশে সি গ্রিন, দেখছেন কোনো উল্টা নেই, দুনো পাশে।
অসাধারণ। এটা হলো ব্যাক সাইড। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দুনো পাশে একই রকম। আপনার এগুলো ব্যাক সাইড দেখেন,
এটা পার কুচি কত রাখা যাবে? পার ফুল হিসাবে ফুল ছয়শো পঞ্চাশ টাকা,
প্রতি ফুল ফুল হিসাব ফুল ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি আপনি কুচি নেন, কুচি নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা। কুচি এক জিনিস, ফুল আরেক জিনিস।
কুচি নিলে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ফুলের গ্যাপ বড়।
কুচি আর ফুলের মধ্যে ব্যবধান কে?
আপনার কুচি হয় নয় ইঞ্চি থেকে, আর ফুল হয় একটা সাড়ে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি করে।
এই জন্য পাশটা অনেক বড় হয়, কথা বলছে।
এই ডিজাইনটা দেখি ভাই, পাশের যে ডিজাইনটা অনেক সুন্দর,
দেখেন এই যে সি গ্রিন মান, অনেকজনের লেমন চায়, হ্যাঁ সি গ্রিন দেখেন।
লেমন কালার তো আনকমন একটা কালার, অসাধারণ,
হ্যাঁ এই দেখেন আরেকটা, এই দেখেন, ঠিক আছে?
অসাধারণ। এটা অল ওভার কাজের মধ্যে।
হ্যাঁ প্রতি ফুল ছয়শো পঞ্চাশ টাকা। পুরোটা বডি কাজ দেখছেন।
এটা কালার আছে কটা?
হ্যাঁ এটা কালার দুইটা, এগুলো কালার দুইটা। আর সেম, হ্যাঁ সেম জিনিস, সেম একটু উনিশ বিশ।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন।
এগুলা এগুলো ছয়শো টাকা করে কুচি। এই দেখেন এই ক্লাস
ওয়াও, এগুলা কুচি পড়বে ছয়শো টাকা না ফুলে পড়বে ছয়শো টাকা কুচি হিসাবে না?
ছয়শো করে, হ্যাঁ কুচি হিসাবে, কুচি হিসাবে। হ্যাঁ
অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। আসলে লেটেস্ট কোনো ডিজাইন নিতে চাইলে নিউ sb porda গ্যালারিতে আসবেন। অবশ্যই প্রত্যেকটা মাসে, প্রতি মাসে আপনারা নতুন কিছু ডিজাইন পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
একবার নতুন, আমাদের পনেরো দিন পর পর নতুন ডিজাইন চেঞ্জ।
পনেরো দিন পর পর আমাদের ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
এই দেখেন ব্যাক সাইডটা দেখছেন।
এটা হলো ব্যাক সাইড, অর্থাৎ বাইরে থেকে কেউ যদি এই পর্দাটা দেখে মনে করবে যে এটাও একটা ডিজাইন।
হ্যাঁ আবার অনেকজন যদি বলে যে ভাই আমার কাপড় দেন, কুচি লাগবে না, সিলাই আমরা করে নিব, তাহলে এগুলা পার কুচি পড়বে হলো আপনার, এটা হলো দুইটা কালার।
এটার কালার কয়টা আছে? বেলুন, সুন্দর। এটা কুচি কত করে পড়বে?
এইগুলা পার কুচি পড়বে পাঁচশো করে।
এটা আবার পাঁচশো টাকা কুচি পড়বে।
হ্যাঁ, আইলেট সেলাই সেলাই সহ। আর যদি বলা আইলেট সেলাই লাগবে না, প্রতি প্রতি কুচি পড়বে চারশো টাকা, একশো করে কমে যাবে।
সব কমপ্লিট। অর্থাৎ এক্সক্লুসিভ porda যদি নিতে চান আপনারা sb porda gallery new মার্কেটে চলে আসবেন। দুইশো ছিচল্লিশ দুইশো সাতচল্লিশ নাম্বার দোকান, নয় নাম্বার গলি। এইখানে চায়না প্রত্যেকটা সুন্দর সুন্দর porda পেয়ে যাবেন ইনশাল্লাহ। অসাধারণ সব কালারগুলো, অসাধারণ। বিভিন্ন ধরনের নেট porda, ডিজাইন পর্দার জন্য sb porda gallery আগে থেকে সেরা। অবশ্যই যারা আমাদের পেজে লাইক কমেন্টস করে সঙ্গে থাকতেছেন অবশ্যই তারা দেখছেন। এইখানে প্রত্যেকটা প্রোডাক্ট একদম বাহিরের কোয়ালিটি, এখানে কোনো লোকাল প্রোডাক্ট আশা করি পাবেন না এবং আমরা বিক্রি করি না। যথেষ্ট ভালো মানের প্রোডাক্ট, ওয়াও, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। আমাদের এখানে আছে এক কালার সহ বিভিন্ন ধরনের, এই যে এক কালারে অনেক অনেক কালেকশন পাবেন এখানে, হিউজ কালেকশন। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে দিব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি।
যে কোনো সাইজ, যে কোনো লম্বা, আপনার আপনার যত বড় লম্বা চাও, যত বড় পাশ চাও, সব ব্যবস্থা করে দেওয়া যাবে।
অনেক অনেক সুন্দর এই সুন্দর পর্দাগুলা যেই কোনো সাইজ দিতে পারবেন জয়েন ছাড়া, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট ছাড়া যত বড় চাও, লম্বা পাশ কোনো সমস্যা নেই।
ঠিক আছে, অবশ্যই হ্যাঁ ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যেই কোনো সাইজ আমরা দিতে আপনাদেরকে সক্ষম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।